হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি ITFLIXBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকের Loan সম্পর্কে। ডক্টর Muhammad Yunus তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কারণে গ্রামীণ ব্যাংকের Interest Rate কি কোনো প্রভাব পড়বে? Interest Rate কি আগের থেকে কমে যাবে নাকি Interest Rate বাড়বে? এই বিষয় সম্পর্কে জানতে পারবেন আমার এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রামীণ ব্যাংক, যা বাংলাদেশের মাইক্রোক্রেডিট মডেলের অগ্রদূত হিসেবে পরিচিত, উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে যাত্রা শুরু করে। এই ব্যাংকের লক্ষ্য ছিল গ্রামের দরিদ্র মানুষের ঋণ প্রদান করা, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। এই ব্যাংক মূলত দরিদ্র, বিশেষত মহিলাদের ছোট ছোট ঋণ প্রদান করে, যাতে তারা ছোট ব্যবসা শুরু করতে পারে। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক সরকারিভাবে প্রতিষ্ঠিত হয় এবং এটি একটি স্বাধীন ব্যাংক হিসেবে স্বীকৃতি লাভ করে। এখন চলুন দেখে নেওয়া যাক গ্রামীণ ব্যাংকের ঋণের প্রক্রিয়া। গ্রামীণ ব্যাংক ঋণ পেতে প্রথমেই আপনাকে তাদের গ্রাহক হতে হবে। আপনি চাইলে স্থানীয় গ্রামীণ ব্যাংকের অফিসে গিয়ে গ্রাহক হিসেবে নিবন্ধন করতে পারেন। গ্রামীণ ব্যাংকের গ্রাহক হিসেবে নিবন্ধন করার জন্য যেই সকল ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে তা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ভোটার আইডি কার্ড, আয়ের প্রমাণপত্র যদি থাকে, ছবি এক থেকে দুই কপি। এবার চলুন জেনে নেওয়া যাক ঋণের পরিমাণ ও সুদের হার। গ্রামীণ ব্যাংকের ঋণের পরিমাণ সাধারণত আপনার প্রয়োজন এবং সক্ষমতার উপরে নির্ভর করবে। ঋণের পরিমাণ সাধারণত দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, তবে বিশেষ ক্ষেত্রে এটি আরও অনেক বেশি হতে পারে। সুদের হার সুদের হার সাধারণত প্রতি হাজারে বিশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে হয়ে থাকে, তবে এটি সময় এবং ব্যাংকের নীতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। লোনের সময়কাল। কিস্তির সময়কাল সাধারণত এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের মধ্যে হয়ে থাকে। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ কিস্তির টাকা জমা দিতে হয়, যা আপনি ঋণ গ্রহণের সময় নির্ধারণ করবেন। গ্রামীণ ব্যাংক ঋণ পরিশোধের ক্ষেত্রে একটি নমনীয় সময়সীমা প্রদান করে, যাতে ঋণগ্রহীতা সময় মতো ঋণ পরিশোধ করতে পারে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন ডক্টর Muhammad Yunus তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেও গ্রামীণ ব্যাংকের Interest Rate একই রয়েছে। অর্থাৎ যারা পূর্বে Loan নিয়েছেন এবং বর্তমানে Loan নিতে চান তাদের একই রেটেই ইন্টারেস্ট দিতে হবে এবং লোনের প্রক্রিয়া একই রয়েছে। সো এই ক্ষেত্রে কোনো পরিবর্তন থাকছে না। এই ছিল গ্রামীণ ব্যাংক সম্পর্কে আজকের আয়োজন। গ্রামীণ ব্যাংকের Loan সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।